সবকটা তোমার?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
এদিকে কিন্তু সকাল সকাল আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, উঠোনটাও ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। ইতিমধ্যে দেখতে পেলে আমার যা গেল ঘাস কেটে নিয়ে, তার দুটো ছাগল আছে। তো সকাল সকাল কী হয় বলো তো, ঘাস তো কাটতে গেলে একটু গরম কম লাগে, তো উনি এক সকাল সকাল চলে যায় ঘাস কাটতে, আর এক যায় বিকালবেলা। তো কাল বিকালবেলা যায়নি, উনি আমাকে বলছিলেন যে আমি আজকে বিকালবেলা ঘাস কাটতে যাইনি, কাল সকালবেলা দেখবি আমার ছাগলগুলো কেমন করে গ্যাঙায়। আর ওই যে গ্রামে থাকলে তো ছাগল, গরু, হাঁস, মুরগি সব কিছুই তো পশুপালন মোটামুটি সকলেই করে টুকিটাকি। তো যার যেমন সামর্থ্য সে সেইভাবেই করে। আমাদের বাড়িতে যে নেই তা না, আমাদের বাড়িতে আছে যে একগুচ্ছ পায়রা, আবার আছে একটা মুরগি। আগে অনেকগুলো ছিল, কিন্তু এই যে কিছুদিন আগে রোগ হয়েছিল, কি রোগ জানি না, তাতে করে সব মুরগিগুলো মারা গেছে, একটাই মাত্র বেঁচে আছে। আর এই যে ইতিমধ্যে কিন্তু ব্রেকফাস্ট সেরে আমি এক বালতি জল আর এক বালতি জামা কাপড় নিয়ে এসেছি। কেননা বালতিতে জল নিয়ে আসার কারণ হচ্ছে আমি যখন জামা কাপড় ধুচ্ছি দেখি ছাদের উপরে গামলাটা ঠং ঠং করে আওয়াজ করছে, তার মানে ওদের জলটা গামলায় শেষ হয়ে গেছে। ওদের যখন গামলায় জল না থাকে তখন ওই গামলার উপরে এসে পড়ে আর ঠং ঠং করে আওয়াজ করে, তাতে করে তোমার বুঝে নিতে হবে যে ওদের জলটা ফুরিয়ে গেছে। তো এদিকে জামা কাপড় তো আমার প্রায় সব মেলাও হয়ে গেল। আর সকাল সকাল মেলে দিলে না জামা কাপড়গুলো যখন চড়া রোদ্দুর হয় তার আগে যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু জামা কাপড়ের রঙগুলো জ্বলে যায় না। আর এদিকে যদি লক্ষ্য রেখে জামা কাপড় কাচা ধোয়া হয় তাহলে কিন্তু জামা কাপড়গুলোর রং পারফেক্ট থাকে।
আমি যখন ছাদ থেকে জামা কাপড়গুলো নিচে নিয়ে গেলাম তখন দেখলাম যে না, সিঁড়িটা একটু ঝাড় দেওয়ার মতন পরিস্থিতিতে এসেছে। কেননা সিঁড়িটাতে তো তেমনভাবে আসা যাওয়া হওয়া বলতে ওই জামা কাপড় মেলতে আসা, জামা কাপড় তুলতে আসা, এই ছাড়া তো সেভাবে আমার আশাও পড়ে না। ওই জন্য সপ্তাহে একটা দিন অন্তত চেষ্টা করি যে সিঁড়িটাকে পরিষ্কার রাখার। তো ইতিমধ্যে কিন্তু আমি ভাতটা বসিয়েছিলাম, সেটা লাবিয়ে রেখে তারপরে চলে এসেছি বিছনাটাকে তুলতে। আর ওদিকে কিন্তু বাইরে এসেছে একজন সদস্য, তো সে হট করে এসেছে। তো এখনও অবধি আমাকে একবার ডেকে গেছে যে ও পিপি তুমি কি করছো। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো আগে গোছগাছ করে নিই, তারপরে তোমার আমার বাড়িতে যে ছোট সদস্য এসেছে তার সঙ্গে অবশ্যই দেখা করাবো। আর এই জামা কাপড়গুলো যদি ভাঁজ করা না হয় তাহলে কী হবে বলো তো, পরে যখন আমি ভাঁজ করতে যাব তখন আবার অনেকটা এক জায়গায় হয়ে যাবে, তখন না আমার ওই জামা কাপড় ভাঁজ করতে খুব বোরিং লাগে।
ও সকালবেলা কে এসেছে? কে এসেছে? হ্যাঁ, তুমি কার বাড়ি এসছো বলো?
আমি আমি
বলো তুমি কার বাড়ি এসছো?
এখানে ভাই
তোমাদের বাড়ি তুমি কে হয়? আমি তোমার কে হয়? পিপি। তোমার কে নিয়ে আসছে?
বন্ধুরা
বুলটু দাদা নিয়ে আসছে? কেন পিসা নিয়ে আসলো যে পিসার বাইকে করে? হ্যাঁ, আমার বলে কি আমি তোমার সঙ্গে হেঁটে যাব না, আমি পিসার সঙ্গে পিসার সঙ্গে পিসার বাইকে করে যাব। তো সকালবেলা পিসার বাইকে করে এখন আসলো, এসে দাদাদের ঘুম থেকে টেনে তুললো, দাদারা উঠে যে সবাই ব্রাশ করছে। আর আমার এদিকে সকালবেলা মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে পিসা গেছে ওনাদের জন্য ম্যাগি আনতে, ম্যাগি আনলে তাই ম্যাগি বানিয়ে দেবো, তাই খাবে। আবার বলছে কি, এদিকে আয় শোন শোন কি বলেছিস বল আমার। আমি বলেছি কি যে বাবা ম্যাগি খেতে হবে, তা তুমি কি বলেছ? ম্যাগি কি? আমি বাড়ির থেকে ম্যাগি খেয়ে আসছি। আমি বলছি তাহলে হচ্ছে চকলেট খেতে হবে, আমি বাড়ির থেকে এক্ষুনি ভাত খেয়ে এসেছি। হুম, এত বড় মিথ্যা কথা বলে সকালবেলা। ওর মার কাছে ফোন করা হয়েছে, ওর মা বললো কি যে দুধ বিস্কুট খেয়েছে। তাহলে কত বড় দুষ্টু। ও গুলটু দোদো, ও গুলটু দোদো,
কেন কোথায় যাচ্ছে?
কত দুষ্টু, কাতো কুতু দেয় দাদার আবার। ঠিক আছে চলো, ও দাদা ভাই ম্যাগি আনলে ম্যাগি বানিয়ে দিই।
আর এই যে তিন দুষ্টু এক জায়গায় হলে কাজ কি আর কম থাকে? কাজ যতই আমার শেষ হয়ে যাক না কেন, তিনটে দুষ্টু যখন এক জায়গায় হয়েছে তখন ওদের পেছনে চেঁচাতে চেঁচাতে আমার সকালটা চলে গেল। কখন যে কীভাবে সকালটা চলে গেছিলো আজকে বুঝতেই পারিনি। আর ও বেশ কয়েকদিন ধরে আসবো আসবো বলছিল, তো ওকে নিয়ে আসাই হচ্ছিল না। শুধুমাত্র তোমার দাদাভাই সকাল থেকে সময় পায় না, আর আমাকে যাওয়ার কথা বললে ওই একটা কথাই বলে যে আমি তোমার সঙ্গে পিপি হেঁটে যাব না। তো ছোট হলে হবে কি, আশা বড়ই যে পিসার বাইকে করে আসব। আমি বলছি বাবা আমি এখনও বাইকে উঠলাম না, আর তুমি জামাইয়ের বাইকে উঠে গেলে? তো মিটমিট করে হেসে যাচ্ছে।
যে কি একটা কথা বলল। তারপরে আমি বলছি যে ষষ্ঠী এসেছে, তো ষষ্ঠীতে কি তুমি মেয়েকে নেমন্ত্রণ করতে এসেছো? আজ বাদে কাল ষষ্ঠী, তা মেয়েকে নেমন্ত্রণ না করতে এসে তুমিই মেয়ে বাড়ি এসে হাজির হয়েছো। তো যাই হোক, এদিকে দেখো তিনজনাকে ম্যাগি দিয়েছি, তো দাদারা হাতে করে খাচ্ছে, ও খাবে, কিন্তু ও যে চামচি দিয়ে মুখে ওঠাতে পারে না, কিন্তু ওই যে শখ, দাদারা যেমনভাবে খাচ্ছে তেমনভাবে আমিও খাবো। তো যাই হোক, জোর জবরদস্তি করে অর্ধেকটা খেয়েছিল আর অর্ধেকটা না খেয়েই বসে আছে। তো যাই হোক, ওদিকে খেলাধুলো করছে, আর ওদিকে একটা দাদা গেছে স্নান করতে, আর একটা দাদার সঙ্গে খেলা করছে, এই করে করে মোটামুটি সময়টা কাটালো। তারপরে এই যে একটা দাদা তো চলে গেল বন্ধুর সঙ্গে, আর একটা দাদা বাকি ছিল, সেও দৌড়ে পালালো। এখন বেচারার মনটা বড়ই খারাপ। তো ওর সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প সাক্ষাৎ করার পরে বলল, আমি আর থাকবো না পিসা, আমাকে বাড়িতে দিয়ে আসো। তারপর আমি বেশ কিছুক্ষণ ওকে রেখেছিলাম আধা ঘন্টা মতন, তো আর নাছোড়বান্দা বাড়িতেই যাবে। তো শেষমেশ তোমার দাদাভাইকে বললাম যে ওকে দিয়ে আসো, আর আমি এদিকে ঘরের কাজ যেটুকু বাকি আছে সেগুলোকে করে ফেলি। তো ওকে দিতে গেছে, আর এর মধ্যে আমি এসে যে বাসনগুলো নামিয়েছি, আর মাছটা যেহেতু বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছে তো তাতে করে ধুয়ে নিলাম। তো চলো এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর প্রতিনিয়ত যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করো তাদের মধ্যে আর আর daily life, Mou daily blog, আর এই দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল আগের দিনকার ভিডিওতে যে আমি গাছের গোড়ায় কোন সার ব্যবহার করি। তো দিদিভাই, এই যে চালটা ধুচ্ছি না, এই চাল ধোয়া জল, তারপরে ডাল ধোয়া জল, এগুলো না আমি ফেলে দিই না, এগুলো আমি বালতিতে করে স্টোর করে রাখি, তারপরে গিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই। এতে করে না গাছগুলোয় ভালো গ্রোথ হয়। আর যদি তুমি মনে করো যে আমি গাছগুলো এক্সট্রা কোনোভাবে কোনো রকম সার দেবো, তাহলে কি করি, ওই যে পনেরো দিন কিংবা মাসে একটিবার খোল পচিয়ে রাখি, একদিন কি দুদিন রাখে দিই, তারপরে সেই খোলের জলটা জলের সঙ্গে মিশিয়ে বালতিতে করে দিয়ে দিই। তো এই হলো আমার গাছের মোটামুটি সার দেওয়ার প্রসেসিং। এছাড়া আমি আর এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করি না। সত্যি কথা বলতে কি যে একবার ব্যবহার করেছিল তোমার দাদা ভাই যে ইউরিয়া সার হয় না, ওই সারটা নিয়ে এসেছিলো, তা তাতে করে আমার না দুটো গোলাপ গাছ মারা গেছে। তো ওই জন্য আমি একেবারে সার থেকে এড়িয়ে চলি গাছগুলোকে নিয়ে। আর আমার ওই গাছগুলো না খুবই শখের। আগে যখন ঘরে টিনের চাল ছিল কিংবা টালির চাল ছিল তখন না স্বপ্ন দেখতাম যে ছাদ হবে আর ছাদে আমি গোলাপের বাগান লাগাবো, জবা ফুলের গাছ লাগাবো, এগুলো না আমার খুব ভালো লাগে। গোলাপের বাগান আর জবার বাগানের খুবই শখ আছে, তো চাইছি যে খুব তাড়াতাড়ি সেটা পূরণ করব। তবু ওই যে কিছু চাইলেই যে সবসময় পাওয়া যায় তা কিন্তু না, আর যে জিনিসটা তুমি বেশি আগ্রহী থাকবে সেই জিনিসটা দেখবে কোনো না কোনোভাবে ভেস্তে যাবে। তো তোমার দাদাভাই ঠিক তাই ইউরিয়া সার দিয়ে আমার গোলাপ গাছ দুটো মেরেই ফেলেছে। তো তাতে করে দুজনের মধ্যে খুব ঝামেলা হয়েছিল, কিছুদিন কথা বলাও বন্ধ হয়ে গেছিলো যে তোমাকে বারবার করে বারণ করেছি তুমি কোনো সার দিও না, আমার গাছের যত্ন আমি ঠিক নিয়ে নেব, তোমাকে শুধু মাঝে মাঝে বলি যে একটু জল দিয়ে গাছগুলোকে অন্তত তাজা করে রাখতে। কেননা আমি ওনাকে জল দিতে বলি, আমি যেহেতু দুটো সিজারিয়ান মা, তো সে সূত্রে না আমার খুব অসুবিধা হয় বালতি ভরে ভরে জল টেনে নিয়ে গিয়ে গাছগুলোকে জল দিতে। আর কমেন্ট করেছিল তোজো অ্যান্ড মম টাইম, নাজিমারা, দীপিকার ফ্যামিলি আর আমাদের গল্প কথা। তো বন্ধুরা, তোমাদের এই যে প্রতিদিন এক একটা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে প্রতিদিন মোটিভেট করে একটা ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, ইতিমধ্যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, ওদিকে বাসন মাজা, গ্যাস মোছা সবটা কমপ্লিট করে কিন্তু চলে এসেছি। আর এইভাবেই কিন্তু সকাল সাতটা থেকে দুপুর দেড়টার মধ্যে আমার বাড়ির সমস্ত কাজ নিজের প্ল্যান মাফিক টাইম টু টাইম করে ফেলি। আর আজ যেহেতু মঙ্গলবার, সেজন্য একটু হনুমান চালিসা পাঠ করছি, এতে করে না নিজেকে নেগেটিভ শক্তি থেকে বাঁচিয়ে পজিটিভ করে রাখি। আর সপ্তাহে দুটো দিন অন্তত হনুমানজির জন্য ধার্য করে রাখি, তো সেই দুটো দিন অন্তত তার নাম জপ স্মরণ করে কাটিয়ে দিই। তো যেহেতু শাশুড়ি মা এসেছেন, তো ঠাকুর ঘরে আমার আর যাওয়া হচ্ছে না, তিনিই দিচ্ছেন পুজোটা, সেজন্য ঘরে বসে নিজেকে এইভাবেই পজিটিভ রাখার চেষ্টা করি। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।